হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমি কিছুদিন ধরে ছিলাম মায়েদের বাড়িতে, তিন চার দিন মতো। তো মা বলছিল যে চ একদিন ঘুরে আসি মামার বাড়ি থেকে। তো মামার বাড়ি যাবো বলি সকাল সকাল রেডি হয়ে বেরিয়েছিলাম, বেরোচ্ছিলাম। তো পুতুসোনা ওই গাড়িটাকে কিছুতেই রাখতে চাইছিল না, ও বলছিল কি ব্যাগে করে নিয়ে যাবে। তো মা বলে চ তাই। আর আমাদের এখানে রাস রাসের মেলা বসেছিল, তো সেখান থেকে মা মামার বাড়ির জন্য গুড়কাঠি, বাদাম ভাজা এইসব নিয়ে নিচ্ছিলো। তো মা কিনে নিয়ে চলে এসেছে, আর গাড়িতে আমি আর পুতু বসেছিলাম। তো এবার আমরা সোজা যাবো হচ্ছে মামার বাড়ি। আমার মামার বাড়িটা তো গাড়িতে জানোই তোমরা, খুব বেশিক্ষণ লাগে না, ওই আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো লাগে। তো তারপর এই যে মামার বাড়ি এসে গাড়িটা তুলে দিয়েছিলাম, দিয়ে দেখছিলাম সবাই কোথায় আছে। তো দিদা রান্না চালায় হচ্ছে রান্না করছিল, আর বাকি সবাই হচ্ছে বাইরের দিকেই দাঁড়িয়েছিল, আমরা এসেছিলাম। তো এই যে অপুর সঙ্গে এসে বাবুসোনার বেশ মিল হয়ে গেছে। কেন মিল হয়েছে এবার বলি, ওকে চেঞ্জ করিয়ে দিয়েছিলাম, দিয়ে আমরা একটু বসেছিলাম ওর সঙ্গে। মানে পটে যাওয়ার মেন কারণ হচ্ছে ও বারবার এই পুকুর ধারে নিয়ে আসছিলো ওকে, আর ওকে মাছ, ও খালি মাছ দেখবে বলে বায়না করছিলো, আর বারবার ওইখানে দাঁড়িয়ে মাছ দেখছিলো, আর হচ্ছে ঢিল নিয়ে ছুটছিলো। তো অপু অপু ওকে এগুলো করতে দিচ্ছিলো, যার জন্য ও বিশাল মজা পাচ্ছিলো। তো বারবার ও এসে ওই জন্য ওর সঙ্গে বারবার মাছ দেখতে যাচ্ছিলো। আর মা বলছিলো যে চলো একটু মায়েদের আশপাশে, মায়ের যে কাকিমা টাকিমাদের বাড়ি আছে, মা বলছে চলো একটু ঘুরে আসি। আর ও আমাকে বলছে চলো চলো। তো আমি প্রথমে যাইনি, তারপর কিছুক্ষণ পর ভাবলাম কাঁদছিলো, দেখি তাহলে যাই, আর আমারও তাহলে সবার সাথে একটু দেখা হয়ে যাবে। তো ওই ভেবে পরে আবার আমিও গিয়েছিলাম। হ্যাঁ, এই যে ও হচ্ছে বাড়িতে ঢুকেই ওই ওই যে ওইখানে সবাই বসে আছে, দেখা করলাম, সবার সাথে কথা বললাম। আর ও সব এই তো আশপাশের বাড়িগুলোতে ছিল বলে আমি ভাবলাম, কিন্তু ও ছিল হচ্ছে ঠাকুরতলায়। তারপর এই যে এখানে সন্ধেবেলা একেবারে নিয়ে চলে এসেছি ভিডিওটা, কেন কি আমি তার মাঝে আর ভিডিও করতে পারিনি। বিরিয়ানি কিনে নিয়েছিলাম, রাতে আর রান্না মাকে এসে করতে হবে না বলে। আর হচ্ছে ফেরবার সময় আমরা মেলায় ঢুকেছিলাম। লাবণীর আসার কথা ছিল, লাবণী মানে তো জানো আমার বান্ধবী যে লাবু আমাদের সঙ্গে ঘুরতে গিয়েছিলো, তো ওর আসার কথা ছিল। এই যে ও এসেও গিয়েছিলো আমাদের সাথে। তো ওখানে বসে আমরা মোমো খেয়ে নিয়েছিলাম। আর রাতে ওর আসার কথা ছিল বলেই আরও বেশি করে আমরা বিরিয়ানিটা নিয়ে এলাম, নাহলে হয়তো আর আনতাম না বিরিয়ানিটা। তারপর পুতুসোনা এই গাড়িটা চাপবে বলে, মেলাটা তো মনে হয় যে কদিন বসেছিল প্রত্যেক দিন ও মেলা এসেছে আর এই গাড়িটা চেপেছে প্রত্যেকটা দিন। আর রবিবার ছিল বলে না এত ভিড় হয়েছিল মেলাতে, মানে আমরা রাস্তার এপার ওপারও ক্রসও করতে পারছিলাম না, কি বলবো। তো যাক, তারপর পুতুসোনা এখানে তো মানে মেলাতে মনে হয় ও নয় নয় করে প্রায় পনেরো দিন মেলা বসেছিল, ও মনে হয় আট দিন ন দিন তো গিয়েই ছিল। আর প্রত্যেক দিন গিয়ে এই গাড়িটা ও চেপেছেই, মানে মাস্ট এটা চাপবি। ওর কাছে মেলা মানে ছিল এটাই, খালি আনন্দ করছে, দেখো তো কী হারে হাসছে, আনন্দ করছে, মজা করছে। তো যাক, ওকে নিয়ে বেশ এ হয়েছিলো। তারপর আমরা একটুখানি ঘোরাঘুরি করে বাড়ি ফিরে পড়েছিলাম। তো ফিরে পরের দিন সকালেই বাবু বেরিয়ে চলে গিয়েছিলো। তো মা না, ও বেরিয়ে সেদিনকে হচ্ছে সকালে যায়নি, একটু দুপুর দুপুর করে খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে গিয়েছিলো। তারপর ও চলে যাওয়ার পর হচ্ছে আমি, মা আর পুতুসোনাকে নিয়ে চলে গিয়েছিলাম হচ্ছে মালিয়াতে ঘুরতে। তো মালিয়ার ওখানে হচ্ছে পার্কে পুতুকে নিয়ে যাওয়ার মায়ের খুব ইচ্ছা ছিল কি ওকে একবার নিয়ে যাব, ওই চাপার জিনিসগুলো চাপবে, অনেক আনন্দ পাবে। তো এটা ছিল পুতুসোনার ফার্স্ট মালিয়াতে যাওয়া আমাদের এখানে। তো ও বিশাল মজা পাচ্ছিলো, বিশেষ করে এই স্লিপটাতেই মজা পাচ্ছিলো। আর ওকে ওপর থেকে ছাড়ার ঠিক সাহস পাচ্ছিলো না মা, কেন কি বাই চান্স পড়ে টরে যায় যদি, কেন কি ও তো এখনও অতটা সেভাবে বোঝে না কিছুই। আর দেখো মা ও কতটা ঘুরছে জানি না, মা তো গোল গোল করে ওকে ধরে ওটা দিয়ে ঘোরাচ্ছিলো। তো মা বলছিলো কি অনেক মজা পাচ্ছে, কিন্তু আমরা না আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো। আমরা মানে পনেরো মিনিট মতোই থাকতে পেরেছিলাম, তারপর এই বাচ্চাদের এই জায়গাটা বন্ধ হয়ে যায়। তো বন্ধ হয়ে গিয়েছিলো পনেরো মিনিট মতো, বাট পনেরো মিনিটও পুতুসোনা অনেকটাই জিনিস চেপেছিলো, আনন্দ করেছিলো। আর ওর বিশেষ করে স্লিপটা পছন্দ হয়েছিলো, তো বারবার যাচ্ছিলো। তো ওখানে বন্ধ হয়ে যাওয়ার পর এখানে বাইরের দিকটাতে একটু এসেছিলাম আমরা। তো ও শিব ঠাকুরটাকে দূর থেকে দাঁড়িয়ে দেখছিলো। আবার মা বলে বন্ধই যখন হয়ে গেছে চ আবার মেলা থেকে ঘুরে ওকে দু একটা চাপিয়ে নিয়ে বাড়ি চলে যাবো। তারপর দেখো এটা নতুন জিনিসও চেপেছিলো, কিন্তু তাও ও ভয় খায়নি, মানে ওর মধ্যে একটুকু ভয় কারোর কাজ করছিল না। তা ওইখানেও বসে বসে হাসছিল, দেখছিলো, এ করছিলো। তো ও তার ওই গাড়িটাও কিন্তু ও চেপেছিলো সেদিনকেও, ও ওই গাড়িটাও চেপেছিলো, এই গাড়িটাও চেপেছিলো, তো দুটো গাড়িই চেপেছিলো। তারপর ওকে চাপিয়ে নিয়ে সেরকম আমরা কিন্তু মেলাতে যে যাচ্ছিলাম না, কিছু ঘোরাঘুরিও করিনি সেরকম, বাস যাচ্ছিলাম, ওই একটা দুটো চাপছিলাম, টুকটাক একটু আধটু খাওয়া দাওয়া করছিলাম আর চলে আসছিলাম।
টাটা করে দাও, টাটা। এদিকে
দোকানে কেনাকাটি বা ঘোরাঘুরি নয়, তবে ও খেলনা অনেক কিনেছিল।
আদা আদা আদা,
আর ওকে আমি বলছি, হামি দিচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরার দিক থেকে পিছন থেকে, আর ও আমাকেও সেই জন্য ছুঁড়ে ছুঁড়ে হামি দিচ্ছিলো আর কি।
এদিকে আমার দিকে দেখে হেসে দাও।
তো এই যে তারপর আমি এটা এটা চাপাচ্ছিলো অনেকক্ষণ করেই, মানে নাবানোর কথা কিছু বলেনি যে নাবিয়ে নাও কি, অনেকবার ঘুরিয়েছি, কিন্তু আমি কিছুক্ষণ ঘোরানোর পর নামিয়ে নিচ্ছিল নিয়েছিলাম, কেন কি মাথা ঘোরাবে, ওইটুকু তো খালি গোল গোল করে ঘুরছে, তো ওকে দেখেই আমার মনে হচ্ছে কি যদি মাথা ঘোরায় যদি মাথা ঘোরায়, তো ওই ভয়েই আমি ওকে নামিয়ে নিচ্ছিলাম।
টাটা।
তো তারপর এখানে বেশ মেলায় ঘুরেছিলাম। তবে মেলাতে রোজ এলেও মেলার আমাদের এখানকার হচ্ছে মেন আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এই জিনিসটা, এটাই হচ্ছে মেন, এটার জন্যই মেলাটা। তারপর আমরা ঘুরে বেরিয়ে বাড়ি ফিরে পড়েছিলাম। সো আজ এতটুকুই, সবাইকে জানাই bye, thank you for watching.